সুপ্রিয় দর্শক, আসন্ন লোকসভা নির্বাচনের এই আবহে দিন যত এগোচ্ছে শাসকের দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে। আপনারা সকলেই জানেন, আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই দুই দফা হয়ে গিয়েছে এবং আমাদের রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে, যা নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সুপ্রিম কোর্টেও এই মামলা নিয়ে গেছেন তিনি এবং সেখানে ঘাড় ধাক্কা খেয়েছেন। এই আবহে আবারও এসএসসি চাকরি বাতিলের পর প্রাইমারি টেট নিয়ে গুরুতর দুর্নীতির অভিযোগ। এবার কিন্তু আবারও 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে, জানিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলে। কি অভিযোগ করেছেন বিচারপতি জাস্টিস মান্থা, সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদনে। একেবারে গুরুতর অভিযোগ আবারও কিন্তু সামনে চলে এলো, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। গত সপ্তাহে দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে এসএসসি 2016 সালের গোটা প্যানেল। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন যোগ্য অযোগ্য প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা। সেই নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এর মাঝেই আবার 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত মিলল, জানালেন হাইকোর্টে জানালেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দেখুন দর্শক, আমাদের রাজ্যে একটাও চাকরি কি সঠিকভাবে হয়নি? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগগুলো করছেন বিভিন্ন সভায়, তা কিন্তু ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছে। আবারও কিন্তু এই 70,000 চাকরি প্রার্থীর চাকরি একেবারে প্রশ্নের মুখে দাঁড়িয়ে। দেখুন কি অভিযোগ। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে 2014 সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সিবিআই, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। সেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগে ফেল করাদের পাস করিয়ে নিয়োগসহ একাধিক অভিযোগ সামনে এসেছে। দেখুন দর্শক, কী ধরনের গুরুতর অভিযোগ। যারা ফেল করেছে তাদের পাস করানো হয়েছে এবং তাদেরকে নিয়োগ করা হয়েছে, এই রকম গুরুতর অভিযোগ সামনে এসেছে। তাহলে দর্শক, আপনাদের কি মনে হয়, এই 70,000 চাকরির প্রার্থীদের চাকরি কি থাকবে না যাবে, তা নিয়ে এখন জোর জল্পনা চলছে রাজনৈতিক মহলে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। গুরুতর অভিযোগ।
যারা ফেল করেছে তাদের চাকরি দেওয়া হয়েছে, কিন্তু যারা যোগ্য তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। দেখুন দর্শক, এই দিন সিবিআইয়ের রিপোর্টের ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি রাজ্যের পর্ষদ। জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর ক্ষুব্ধ হন বিচারপতি জাস্টিস মান্থা। প্রসঙ্গত, 2014 সালের প্রাইমারি টেট পরীক্ষার উপর ভিত্তি করে 2016, 2020, 2022 এবং 2024 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। আর এদিনের শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হলে এর ওপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্বস্তিতে পড়বে। মানে এই টেটেই যদি দুর্নীতি হয় বা যে ধরনের অভিযোগ সিবিআই তুলেছে সেটা যদি সত্যি বলে প্রমাণিত হয়ে যায় তথ্য প্রমাণের ভিত্তিতে, তাহলে কিন্তু সবাই অস্বস্তিতে পড়বে। মানে বিচারপতি জাস্টিস মান্থা জানিয়ে দিয়েছেন যে এই 70,000 চাকরি প্রার্থীর বা চাকরিজীবীর ভবিষ্যৎ নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠে গেল। 2014 সালের টেট দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হন। মামলা দায়ের হলে সেই মামলার শুনানিতে বিচারপতি মান্থা গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তখনই। যখনই এই মামলাটা করেছিলেন, যোগ্য চাকরি প্রার্থীরা যারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি তারা কিন্তু হাইকোর্টে একটি মামলা করেছিলেন এবং তখনই এই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের ইঙ্গিত দিয়ে রেখেছিলেন বিচারপতি। আর সেটাই কিন্তু সত্য হতে চলেছে এই আসন্ন লোকসভা নির্বাচনের আবহে। বিচারপতির নির্দেশ ছিল সিবিআই ওএমআর সিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে 2014 সালের টেট বাতিল করা হবে। দেখুন দর্শক, আবারও কিন্তু গুরুতর অভিযোগ। এবার যদি 2014 সালের টেটের সমস্ত তথ্য না দেয় মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু আবারও চাকরি বাতিল। জানিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। এদিন 2014 সালের টেট মামলায় আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। সকলকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দিয়েছে আদালত। যাদের যাদের অভিযোগ যে তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি পায়নি বা যাদের টেটের যে পরীক্ষার ফলাফল সেটাকে কমিয়ে বাড়িয়ে দেখানো হয়েছে, এরকম কিন্তু আরও অনেকেই অভিযোগ করতে চেয়েছে আদালতে, আর সেই অনুমতি কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। বিচারপতির নির্দেশ, মামলার পরবর্তী শুনানির আগে সব পক্ষকে হলফনামা জমা করতে হবে। 8 সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হবে। প্রসঙ্গত, 2014 সালের টেট পরীক্ষার উপর ভিত্তি করে 4 দফায় যে প্রায় ৭০ হাজার শিক্ষক প্রাথমিক নিয়োগ হয়েছে, এই দিন হাইকোর্টের পর্যবেক্ষণের পর তাদের সকলের ভবিষ্যৎ অনিশ্চিত বলেই আশঙ্কা রাজ্যের তাবড় তাবড় আইনজীবী মহলের অধিকাংশের। দেখুন দর্শক, গুরুতর অভিযোগ আবারও সামনে চলে এলো। আসন্ন লোকসভা নির্বাচনের এই আবহে এমনি এসএসসি দুর্নীতি কাণ্ড নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাতের ঘুম উড়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেছিলেন হাইকোর্টকে বিজেপির বিচারালয় এবং হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, আর সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু ঘাড় ধাক্কা খেতে হয়েছে শাসক দলকে। হাইকোর্টের রায়ই বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই আবহে আবারও এই রাজ্যের ৭০ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে প্রশ্ন উঠে গেল, জানিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। এই আবহে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো রাতের ঘুম উড়ে গেছে, কারণ গুরুতর অভিযোগ করেছে সিবিআইয়ের আধিকারিকরা। আর আমার মনে হয় এই অভিযোগ সত্য বলে প্রমাণিত হবে, কারণ আপনারা দেখেছেন যে এই ২০১৬ সালের যে প্যানেল বাতিল হয়েছে, সাদা খাতা দিয়েও চাকরি পেয়েছে, তাহলে আমার মনে হয় এই অভিযোগও সত্য বলে প্রমাণিত হবে এবং জানিয়ে প্রবল চাপে রয়েছে এখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তো দর্শক, আপনারা কি বলবেন, এই যে এতগুলো নিয়োগ দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে এবং অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছে, যাদের জন্য যোগ্য প্রার্থীদের আজ কি অবস্থা, এর জন্য কে দায়ী, আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।